যারা 18-30-এর মধ্যে ব্ল্যাক চাচ্ছেন এবং অল অপশন সহ চাচ্ছেন, কল থাকে, সবকিছু থাকে, গ্লাস ওয়াশার থাকে, প্রেস করলে গ্লাস ওয়াশ করতে পারবেন।
প্রেস করলে গ্লাস ক্লিন হয়ে যাবে।
এবং এখানে হ্যান্ড ওয়াশ থাকবে, এটারও সেম হ্যান্ড ওয়াশ আছে।
হুম। আচ্ছা,
আর এটাতে এখানে ঝর্ণার ফোর্সটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, চপিং বোর্ডে কাটাকাটি করতে পারবেন, সবজি টবজি মাংস সবকিছু ধুতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা সিঙ্ক নিয়ে হাজির হয়েছি। মা বোনদের কিন্তু কিচেনে সিঙ্ক নিয়ে কিন্তু অনেক চিন্তা ভাবনা থাকে যে কি রকম সিঙ্ক নিলে ভালো হবে, কি সাইজের সিঙ্ক নিলে তার জন্য ভালো হবে। তাদের জন্য কিন্তু সলিউশনের একটা ভিডিও কিন্তু আমরা নিয়ে এসেছি। আর এগুলা কিন্তু পেয়ে যাবেন হোলসেল বাজারে। আমাদের সাথে রয়েছে কিন্তু হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে যেই সিঙ্কগুলি আমরা দেখাবো, অনেকে কিচেনের মধ্যে দেখা যায় কিচেনটা অনেক সুন্দর পরিপাটি করতে চায়, কিচেনে ইন্টেরিয়রের কাজ করে, তো সেই ক্ষেত্রে এই সিঙ্কগুলি আমি বলবো, এই সিঙ্কগুলি অনেক বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ। হুম।
এটা যে দেখতে সুন্দর তা না, এই সিংয়ে কখনো পানি ছিটে না, সাউন্ড করে না, totally sound proof, totally sound proof, কোনো সাউন্ড হবে না, একটা ফোঁটাও সাউন্ড হবে না।
আচ্ছা। হুম হুম হুম। sound proof মানে কোনো sound হবে না। আচ্ছা।
আর এটা যে অ্যাসেস দেখা যায় সাধারণত সিঙ্কগুলি 10-12 বছর গেলে, আমাদের বাংলাদেশে যে সিঙ্কগুলি 10-12 বছর চলে গেলে এটা দেখা যায় ঝংমরিচা ধরে, কিন্তু এই যে সিঙ্কগুলি আনছি এটা একবার লাগাবেন, বিল্ডিং যতদিন না 99 বছরের মধ্যে ভাঙতেছেন ততদিন আর কোনোদিন লাগানো লাগবে না, আর কোনোদিন না।
হ্যাঁ। হুম। রাইট। হুম হুম। আর কোনোদিন লাগা লাগবে না।
আর এটার গ্যারেন্টি তো শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, 40 বছরের গ্যারেন্টি।
40 বছর।
40 বছরের মধ্যে যে র্যাশ আসে ঝং ধরে নিয়ে আসবেন, টোটালি চেঞ্জ পাবেন, সম্পূর্ণ নতুন আরেকটা নিয়ে যাবেন,
আচ্ছা, 40 বছরের গ্যারান্টি কিন্তু থাকছে। এটা কি লিখিত থাকবে নাকি ভাই?
লিখিত থাকবে।
আচ্ছা।
40 বছরের মধ্যে ঝং ধরবে, নতুন আরেকটা নিয়ে নেবেন, সোজা কথা, নতুন আরেকটা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, নতুন আরেকটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। ওকে, তাহলে এইটা দেখতেছি সবচাইতে বিগ সাইজের সিঙ্গেল বল ভাই।
জি, এটা সিঙ্গেল বল 30, 18 বাই 30, 18 বাই 30।
এটা সাইজ কত? 18 বাই 18 বাই 30।
এবং এটার মধ্যে কিন্তু অল অপশন, শুধু জাস্ট কলটা থাকে না, সিং এর সাথে কলটা থাকে না, এই কলটা আপনাকে আলাদা পারচেস করে নিতে হবে, এই কল।
আচ্ছা আচ্ছা, এই কলটা আলাদা পারচেজ করতে হবে।
হ্যাঁ, এবং এটার এই যে জাস্ট আমি সাইজটা দেখা দিই, এই যে দেখেন এখানে 30 আছে আর এখানে আছে আপনার 18, এই যে 18 আছে।
ওকে। হুম হুম। হ্যাঁ, 18। ওকে।
এবং ডেপটা দেখেন কত আছে, ডেপ পাবেন, এই যে দেখেন, হ্যাঁ ডেপটা পাবেন আপনি এটাতে 8.5 পাবেন, 9, এটা হ্যাঁ এটাতে পুরো 9.5 আছে ডেপ।
হুম। ডেপথ তো কিন্তু অনেক ভালো। হ্যাঁ, কত আছে ভাই? 8.5, 9.5। আচ্ছা আচ্ছা। ওকে।
আর এটার আরেকটা জিনিস বলি, এটা কিন্তু নন ম্যাগনেটিক।
হুম। আচ্ছা।
এটা কেন ঝং ধরবে না, এই যে দেখাই আমি, আমার হাতে ম্যাগনেট আছে, ম্যাগনেটটা যে দেখেন কোথাও ধরবে না, কোথাও ম্যাগনেট ধরবে না কোথাও।
হ্যাঁ। আচ্ছা, চমৎকার।
ইভেন আপনারা যখন প্রোডাক্টটা নেবেন অবশ্যই চেক দিয়ে নেবেন, ম্যাগনেট দিয়ে চেক দিয়ে নেবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু
যদি সরাসরি এসে নেয় তাও চেক করে নিবে, আর যদি অনলাইনে যদি নেয়, আচ্ছা,
তাও চেক করে নিতে পারবেন, এটা নন ম্যাগনেটিক। তারপরও যখন আপনারা কেউ যদি না আসতে পারেন, বাসায় হোম ডেলিভারি যখন প্রোডাক্টটা নেবেন ম্যাগনেট দিয়ে চেক দিয়ে নেবেন, যদি চুম্বক ধরে সাথে সাথে রিটার্ন করে দেবেন।
চেক দিয়ে নেব। আচ্ছা আচ্ছা, তো
আর আর এটা যে ব্র্যান্ডের আছে ব্ল্যাক অ্যান্ড ডেকার, আমরা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলি নিয়ে আজকে নিয়ে হাজির হয়েছি, যেটা ব্ল্যাক অ্যান্ড ডেকার ভিটরা তার্কিশের হবে, আর নিয়ামা জাপানিজ ব্র্যান্ড হবে, নিয়ামা জাপানিজ ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, নিয়ামা জাপানিজ, ওকে,
এবং এই তিনটা ব্র্যান্ড কিন্তু ওয়ার্ল্ডে খুবই পপুলার, খুবই পপুলার।
হুম হুম, রাইট,
আর <clears throat> এটার কিন্তু প্রত্যেকটা সাইজ আছে, প্রত্যেকটা সাইজ মানে 18-36, 18-30, 18-24, 18-22, 18-20, single, double, even equal ball, হ্যাঁ, এবং 60-40 সবগুলি আছে।
আচ্ছা, এই সিঙ্গেল বলের, হ্যাঁ, equal বল, আচ্ছা, সবগুলাই আছে, আচ্ছা, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, একে একে আসি। তো এটা দেখাইলাম, দামের বিষয় একটু পরে আসতেছি। জাস্ট তারপর আমি দেখাই যে যারা 18-30-এর মধ্যে ব্ল্যাক চাচ্ছেন এবং অল অপশন সহ চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হুম, আচ্ছা, অল অপশন থাকবে এটাতে।
হ্যাঁ, এটাতে কল থাকে, সবকিছু থাকে এবং গ্লাস ওয়াশার থাকে।
হুম হুম,
এটা জাস্ট মানে প্রেস করলে গ্লাস ওয়াশ করতে পারবেন এবং এখানে হ্যান্ড ওয়াশ থাকবে, এটারও সেম হ্যান্ড ওয়াশ আছে।
প্রেস করলে গ্লাস ক্লিন হয়ে যাবে। হুম হুম, আচ্ছা,
আর এটাতে এখানে ঝর্ণার ফোর্সটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
ওকে,
প্লাস এখানে চপিং বোর্ডে কাটাকাটি করতে পারবেন, যেমন যে দুইটা ট্রে আছে, সবজি টবজি মাংস সবকিছু ধুতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এখানে এই যে নাইফ সেটের জন্য অপশন দেওয়া আছে, হ্যাঁ অপশন দেওয়া আছে,
এই অপশন দেওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো দেখেন এইটা হচ্ছে কল সহই কিন্তু থাকবে। এটা সাইজ কত বলতেছেন?
কল সহই থাকবে এটা। আর এটা হচ্ছে 18 বাই 30, 18 বাই 30, এটারও ডেপথ সেম আছে আপনার।
18 বাই 30। অনেকে পিয়ানো সিঙ্কের কথা বলে, সেই পিয়ানো সিঙ্ক কি আছে?
হ্যাঁ, পিয়ানোটাও আছে, পিয়ানো 5 সুইচ এবং 7 সুইচ দুইটাই আছে।
আচ্ছা, দুইটাই আছে।
সেম দেখতে এরকম হবে, জাস্ট ওটা উপরে একটা গ্লাস এরিয়া হয়, সেটা সাইজ।
হুম, আচ্ছা, সাইজ এরকমই হবে।
হ্যাঁ, আর পিয়ানোটাও আপনার 18 বাই 30 হয়, 18 বাই 30 হয়।
আচ্ছা আচ্ছা, 18 বাই 30 হবে।
এইবার আসি 18 বাই 36।
হ্যাঁ হ্যাঁ, হুম,
18 বাই 36-এ দুইটা মডেল আমাদের কাছে আছে, একটা হইছে আপনার এসএস আর আরেকটা ব্ল্যাক, যে যেটা পছন্দ করে।
আচ্ছা, একটা হচ্ছে 18 বাই 36, এটা হচ্ছে এসএস, এইটা হচ্ছে ভিট্রা।
18-36 এটা এসএস, এটা তো আপনি নাইফ সেটের অপশন পাবেন, স্যুপ ওই যে লিকুইডটা রাখার জন্য পাবেন, এই যে সবকিছু দেওয়া আছে আপনার, এই যে দেখা দিচ্ছি, এটা এই যে হ্যান্ড ওয়াশের জন্য এবং কন্টেনার দেওয়া আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
আর এটা এই যে ছুরির জন্য, এটা এই নিচে দিয়ে বসবে, আর এটা পুরোটা লক করা, এই যে এখান দিয়ে বসবে।
আচ্ছা আচ্ছা, ওয়েস্টের লাইনটা সব দেওয়া আছে।
আর এই যে এটার সকল লাইন অ্যাক্সেসরি সবকিছু দেওয়া আছে এবং দুইটা লক করার জন্য হেভি জিনিস পাবেন, যেটা এটাও নন ম্যাগনেটিক, এটা তো চুম্বক ধরে না, এটাও চুম্বক ধরে না, ঝং ধরবে না, বাইরে থেকে কিচ্ছু কিনা লাগবে না।
আচ্ছা, এটা তো চমক ধরে না, মানে বাইরে থেকে আর কিছু কিনতে হবে না ভাইয়া।
এটা লক করে যখন আপনারা মাংস ধুবেন, এটা দিয়ে লক করে ধুতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা এই যে ঝুড়ি আছে, যেটাতে আপনার ফলমূল শাকসবজি সবকিছু এটাতে ধুতে পারবেন।
হুম হুম, রাইট,
আর কলের ক্ষেত্রে এটা বলি, এগুলির ক্ষেত্রে শুধু আপনার পিয়ানো আর মিক্সচার এই দুইটার মধ্যে শুধু কল থাকে, এই দুইটা ব্যতীত, মানে এই দুইটা দামি ব্যতীত কোনোটাতে কল থাকে না, সেক্ষেত্রে আমাদের থেকে আপনি কিনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপর আসি 18-36-এর মধ্যে ব্ল্যাক। কেউ যদি ব্ল্যাক কালার চান যে না আমি ফুল ব্ল্যাক স্টিলের মধ্যে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আপনার ব্ল্যাকটা নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা,
ব্ল্যাকের মধ্যে দেখেন একটা ন্যানো কোটিন আছে, যেটাতে আপনার মাংস ধুবেন যা ধুবেন এটা লাগে না, সাধারণত না স্ক্র্যাচ পড়বে না।
হুম, আচ্ছা, কিন্তু স্ক্র্যাচ টিস্ক্র্যাচ তো আর পড়বে না। আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না।
আর এটা খুব সুন্দর, এটার মধ্যে কি ধরে না, কচু পাতার মতো, এটা হ্যাঁ, এটা পানি ঝরে যায়।
আচ্ছা, পানি ঝরলে পড়ে যায়।
আর এটাও কিন্তু নন ম্যাগনেটিক, এটা তো চুম্বক ধরে না। আর এটা গ্রেডটা যদি বলি, এটা হচ্ছে আপনার 3.5 mm, 3.5 mm।
3.5 mm।
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু 3.5 mm, এত মোটা ওয়ার্ল্ডে এটার উপরে কোনো কোনো মানে ইয়া নাই।
আচ্ছা, এত মোটা।
এবং গ্রেড যেটা 304 SS গ্রেড এবং মোটা, ওয়ার্ল্ডে এটার এই কয়টা মানে এই মোটার উপরে এখন পর্যন্ত টেকনোলজিতে আর আসে নাই, সর্বোচ্চ আপডেট।
আচ্ছা, হ্যাঁ, আসে নাই। আচ্ছা আচ্ছা, এরপরে সিঙ্গেল বল।
এরপরে সিঙ্গেল বল, সিঙ্গেল বলের মধ্যে কেউ যদি নেন 18 বাই 24, ইয়া হ্যাঁ 18 22, 18 22টা কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে ব্ল্যাকও হবে, এসএসও হবে।
আচ্ছা, 18 22। এটা হচ্ছে 18 22।
এটারও হ্যাঁ দুইটাই 18 22।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ব্ল্যাক এবং সরি এটা 20 আর এটা 22, এই যে আমি আপনার জাস্ট মেপে দেখাচ্ছি, এটা আছে 18 20, হ্যাঁ আর এই যে হ্যাঁ অনেকগুলি সাইজ।
একটু মেপে দেখান। হ্যাঁ, এটা 18 20। আচ্ছা, আসলে অনেকগুলো সাইজ তো মনে থাকে না।
আর এটা হচ্ছে 18 আপনার হচ্ছে 22, 18 20 আর 18 22।
22। আচ্ছা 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 আচ্ছা,
তো কেউ যদি ব্ল্যাক এবং এসএস দুইটাই চান দুইটাই নিতে পারবেন।
ওকে।
এটারও কিন্তু ব্ল্যাকটা চাইলে আপনি নিতে পারবেন, ব্ল্যাক আছে, হ্যাঁ নিতে পারবেন।
এই 18 20-এরও ব্ল্যাক আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আসেন এই যে 18 32, এতক্ষণ দেখছেন 18 36, আমি জাস্ট মেপে দেখাচ্ছি 18 32, হ্যাঁ 60 40, 18 32 বাই 36 দুইটাই আছে।
18 32-এর মধ্যে 60 40। আচ্ছা,
হ্যাঁ, যে আর যেটা লাগে নিতে পারবেন।
হুম হুম, ওকে।
এইবার যারা অফ মানে ইয়া ছাড়া চাচ্ছেন, কল ছাড়া, কিন্তু অপশন থাকবে।
হুম
আপনি এটার বসানো যা যা অ্যাক্সেসরি সবকিছু পাবেন।
হুম,
শুধু আপনি যে সামনে দেখা যায় অনেকের সামনে কল লাগানো থাকে, সামনে থাকে না, ওয়ালে কল লাগা থাকে, হ্যাঁ তারা কি করবেন, তারা এই যে এরকম স্কোয়ার বলটা নিতে পারেন।
হ্যাঁ, ওয়ালে থাকে। হ্যাঁ,
স্কোয়ার সব দিকে সমান।
আচ্ছা, সব দিকে সমান জায়গা আছে। হ্যাঁ,
এই যে দাসটা আমি দেখাই আপনাকে, এটা আছে 20 আর এখানে আছে আপনার 18, 18 বাই 20, 18 বাই 20।
20 18, 18 বাই 20। আচ্ছা আচ্ছা,
তো এটা দেখা যাচ্ছে আপনার ইয়া ছাড়া, যদি আপনার অপশন ছাড়া নিতে চান, বাট এটা ফিটিংসের সবগুলি কিছু আছে।
অপশন ছাড়া। আচ্ছা, এরপরে এটা সাইজ।
আর এই যে এটা, হ্যাঁ এই যে আরেকটা সাইজ দেখাই, এটা হচ্ছে 22, 18 বাই, এটাও আপনার 18 বাই 22, 18 বাই 22।
18 বাই 22। আচ্ছা,
আর ওই পাশেরটা যেটা আছে 18 বাই 24, যারা চাচ্ছেন 18 বাই 24, হ্যাঁ এই যে এটাও মাপ দেখা দেয় 18 বাই 24, জি দুইটা কালার ব্ল্যাক এন্ড এসএস।
হ্যাঁ, 18 বাই 24। আচ্ছা আচ্ছা, 18 বাই 24-এর মধ্যে দুইটা কালার। হুম হুম, ব্ল্যাক এন্ড এসএস।
এবং এটারও ডেপ থাকবে আপনার, যে দেখা দিচ্ছে আপনাকে, ডেপটা আপনার থাকবে 9.5, 9.5 ইঞ্চি।
9.5 ইঞ্চি। চমৎকার, মানে প্রত্যেকটারই ডেপথ কিন্তু খুবই ভালো আছে।
জি
এবার ভাই আমরা একটু প্রাইস গুলো একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, এবার প্রাইজের বিষয় আসি।
হ্যাঁ
আজকে যেহেতু সামনে ঈদ আসতেছে, এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে আমরা 8 দিনের একটা অফার দেব।
হ্যাঁ,
যে হ্যাঁ 8 দিনের একটা অফার দেব, যেটা একটা বলা যায় অনেক রিজনেবল।
8 দিনের। ওকে, হুম
যারা কেনার ইচ্ছুক ছিলেন না বা যারা এতদিন ভাবছেন এইসব সিম তো অনেক দামি, আমরা কিভাবে কিনবো, আজকে তাদের জন্য চিন্তা করে আমরা যতটুকু পারি সর্বোচ্চটুকু কম রাখতেছি।
হুম হুম, রাইট, হুম, আচ্ছা,
তো আজকে অফার প্রাইজে আমরা দিব 18 বাই 30, যদি এইটা কেউ নিতে চান তাহলে শুধুমাত্র 11,500 টাকা পড়বে, মাত্র 11,500 টাকা পড়বে।
হুম, হ্যাঁ, হুম, মাত্র 11,500। আর কল সহ?
আর যদি কলটা কেউ নিতে চান, এই কলটার দাম পড়বে 2200 টাকা, 2200 টাকা কেউ যদি আর এই কলটা কিন্তু আপ ডাউন করে, হ্যাঁ ডান বাম লেফট করে, এবং এটা কিন্তু ফোর্স পানির 1 স্টেপ 2 স্টেপ, এটা কমানো যায় বাড়ানো যায়।
2200। আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এটা খুব ভালো একটা ব্র্যান্ড, লোটাস ব্র্যান্ডের, লোটাস ব্র্যান্ডের কল।
লোটাস ব্র্যান্ড, চমৎকার। আচ্ছা, তাহলে কল যদি আলাদা নেয় তাহলে 2200 টাকা পড়বে।
তারপর হ্যাঁ, কল যদি আলাদা নেয় সেক্ষেত্রে 2200 টাকা পড়বে।
ওকে, এরপরে
তারপর আসি এই যে আপনার মিক্সচার সিং যারা নিতে চান, মিক্সচার সিং যারা নিতে চান, এগুলি সাধারণত দেখছেন 35,000, 32,000, 36,000 এরকম দেখছেন।
হ্যাঁ, রাইট,
আজকে দেখেন ধামাকা অফারে দিব, মাত্র 25,000 টাকায় দিব, মাত্র 25,000 টাকায়, তাও ভিটরা তার্কিশটা।
মাত্র 25,000। আচ্ছা,
যারা এতদিন প্রোডাক্ট নিয়ে ভয় ছিলেন কিভাবে কিনবেন এত দামি, এই যে দেখেন খোদাই করে লেখা আছে ভিটরা তার্কিশ, 3.5 mm এর স্টিল।
হ্যাঁ, আচ্ছা, ভিট্রা টার্কিশ। আচ্ছা, ওকে,
এবং কেউ যদি 18-36 নিতে চান এই 60-40 বলের মধ্যে, এটাও একটা ধামাকা অফারে দিব, অনলি 12,500 টাকায় পাবেন।
হ্যাঁ, 12,500,
12,500, যেটা কখনো কেউ 15,000 16,000-এর নিচে কেউ কখনো কিনতে পারেন নাই, আজকে তাদেরকে জন্য অফারে দিচ্ছে অনলি 12,500 টাকায়।
12,500 টাকা।
এবার আসি ব্ল্যাকটা, কেউ যদি ব্ল্যাকটা নেন, ব্ল্যাক থেকে মানে এসএস থেকে ব্ল্যাকের একটু দাম স্বাভাবিক সবসময় বেশি থাকে, একটু বেশি থাকে, তাও আমরা আজকে অফারে দিচ্ছি অনলি 15,000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন।
ব্ল্যাকটা একটু বেশি থাকবে, হ্যাঁ, মাত্র 15,000। আচ্ছা আচ্ছা,
এবার আসি 18-20, 18-20টা কেউ যদি নেন সিঙ্গেল বল এটা, তাহলে অনলি পড়বে 7,500।
হুম হুম, অনলি,
এবং হ্যাঁ, 18 যদি আপনি 22টা নিতে যান ব্ল্যাকটা 8,500 টাকা পড়বে, 8,500 টাকা পড়বে।
হ্যাঁ, 8,500। আচ্ছা,
এবং 18-32 কেউ যদি সাইজ নিতে যান সেই ক্ষেত্রে 60-40 বলে 11,500 টাকা পড়বে, 11,500 টাকা পড়বে।
হুম হুম, 11,500। ওকে,
এবং এটা যদি 18-22 নিতে কেউ যদি চান, সেই মানে অপশন ছাড়া যদি নিতে চান মাত্র 6,000 টাকা পড়বে, মাত্র 6,000।
অপশন ছাড়া মাত্র 6,000।
যেটা সাধারণত এই একটা সিং কিনতে হতো 10,000 টাকা, সেখানে মাত্র 6,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি, Wholesale price.
আচ্ছা, আজকে একেবারে হোলসেল প্রাইস। হ্যাঁ,
তারপর আপনাকে দিচ্ছে 18 আপনার 24, 18-24 যদি কেউ 18-22 কেউ যদি নিতে চান, যে অপশন ছাড়া 18-22 অপশন ছাড়া কেউ যদি নিতে চান 6,500 টাকা পড়বে, অনলি 500 টাকা বেশি।
18 24, 18 22,
হ্যাঁ, এটা 18-20, হ্যাঁ 6,500, 500 টাকা বেশি হলে আপনার 18-22টা নিতে পারবেন।
6,500, 22টা নিতে পারতেছেন।
এবার আসি ইকুয়াল বলের মধ্যে 18-32, 18-32 ইকুয়াল বল অপশন সহ, হ্যাঁ নিয়ামা জাপানিজ ব্র্যান্ডের, এটা কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে পড়বে অনলি 13,000 টাকা পড়বে, 13,000 টাকা পড়বে।
হ্যাঁ, 18 32, 50 50, অনলি 13,000। আচ্ছা, 13,000 টাকা পাচ্ছেন।
16,000 টাকা সিং 13,000 টাকায় পাচ্ছেন। এবার আসি 18-24, 18-24 কেউ যদি নিতে চান এসএসটা অপশন সহ, তাহলে আপনার পড়বে 8,000 টাকা।
অপশন সহ, হুম হুম
আর যদি ব্ল্যাকটা কেউ নিতে চান অপশন সহ 9,000 টাকা পড়বে, অনলি 9,000 টাকা পড়বে,
হুম, 9,000। আচ্ছা, অনলি 9,000 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন ব্ল্যাকটা, আর এসএসটা
9,000 টাকা পড়বে। জি, ব্ল্যাকটা নিতে পারবেন। এসএসটা মাত্র 8,000 টাকায় নিতে পারবেন।
মাত্র 8,000 টাকায়।
জি,
ওকে, তাহলে আমরা কিন্তু প্রাইসও জেনে গেলাম এবং 40 বছরে কিন্তু জংয়ের গ্যারান্টি কিন্তু আছে। তাহলে যদি নিতে চাই ভাই কিভাবে নিব?
নিতে হলে আমাদের ডাইরেক্ট শোরুমে চলে আসবেন, হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা 13-14 হোলসেল বাজার। কেউ যদি না আসতে চান তাহলে আমরা স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটি দেখা দিবেন, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করে বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা, বাকি পুরো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ঢাকার মধ্যে যদি নেয়
আর ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি। ওকে, ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা হাতে পাবেন।
তো যার যে সাইজটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।